কুয়েতে ফ্যামিলি ও ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। আরব টাইমসের খবরে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে পারিবারিক ভিজিট ভিসার প্রাথমিক মেয়াদ 3 মাস, যা 6 মাস কিংবা 1 বছরের জন্য বাড়ানো যেতে পারে। একই সাথে ভিসা নীতি শিথিলের ঘোষণা এসেছে কুয়েত সরকারের পক্ষ থেকে। কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা সংবাদ মাধ্যমকে বলেছেন, কুয়েত ভিসা প্ল্যাটফর্মে বিদ্যমান জটিলতা ও নাগরিক প্রবাসীদের অভিযোগ আমলে নিয়ে এ নতুন নির্দেশনা কার্যকর করা হয়েছে। আরব টাইমস লিখেছে, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির পূর্ব শর্ত যা এতদিন ভিজিট ভিসার জন্য আবশ্যক ছিল সেটিও বাতিল করা হয়েছে। পাশাপাশি আত্মীয়তার ক্ষেত্রে শিথিলতা এনে চতুর্থ ডিগ্রি পর্যন্ত আত্মীয়দের নতুন ভিসা পাওয়ার সুযোগ তৈরি করা হয়েছে। এতে অভিবাসীদের শুধু পরিবারই নয়, পরিজনদেরও কুয়েত ভ্রমণের পথ আগের থেকে অনেক সহজ হবে। নতুন ভিসা নীতিতে আরও একটি বড় পরিবর্তন এসেছে বিমান যাত্রার ক্ষেত্রে। এতদিন পারিবারিক ভিজিট ভিসাধারীদের কেবল কুয়েতি এয়ারলাইন্সেই যাতায়াত করতে হতো। নতুন নির্দেশনা অনুযায়ী এখন middle east airlines সহ অন্যান্য আন্তর্জাতিক বিমান সংস্থাও এই যাত্রীদের বহন করতে পারবে। এ সিদ্ধান্তের মাধ্যমে কুয়েত সরকার একদিকে যেমন দেশটিকে আরও পর্যটক ও বিনিয়োগ বান্ধব হিসেবে গড়ে তুলতে চায়, অন্যদিকে প্রবাসীদের জন্য খুলে দিচ্ছে স্বস্তির এক নতুন দুয়ার।